আমাদের নিজেদের ক্ষেত বাগানে আজকে ঢেঁড়স তুলতে আসছি। আজকে গাছগুলো ভাঙবো না আবার।
হুম।
কি হয়েছে?
ঢেঁড়সে কাটা।
বা ঢেঁড়স গাছের কাঁটাও আছে।
হুম।
এই যেখানে আছে ওই যে ঢেঁড়স। আজকে গাছ ভাঙবো না। নিজের হাতে লাগানো জিনিসের মজা আলাদা। ওই যে ওই গাছে একটা আছে, ওই দিক দিয়ে যাও, ওই যাও পরে। এই দেখো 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 দেখো
ই মা, কে রে বাবা।
কয়টা বছর। এই যে ছোট ছোট এগুলো বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না।
হুম।
এই যে একটা, এই যে বুড়া হয়ে গেছে দেখো।
হুম।
ওই যে ছোট ওটাও তোলো, এই যে এটাও তোলো, বুড়া হয়ে গেছে।
এ রে হয়তো
হ্যাঁ এই যে একটা, এই যে একটা, এই যে অনেকগুলো উঠবে ঢেঁড়স আজকে।
সবই বুড়া হয়ে গেছে। ধরো তো,
এই করে তুললে খাওয়া বাকিরে বুড়া হয়ে গেছে, তোলা হয় না।
একটা নরম নাই রে, সবই শক্ত হয়ে গেছে।
এখানে আছে ওই যে দুইটা দেখতে পাচ্ছ? হ্যাঁ শেষ। ওই যে একটা আছে ওই গাছে, ইয়ে আছে, খোঁচো না, খুঁটুত খোঁচো কে? গাছ দেখো, গাছ লাগানো আছে। হ্যাঁ।